আপনি কি আপনার পছন্দের যে কোনো গান, আপনি হয়তো সেই গানটি আপনি নিজের গলায় কিন্তু কভার করবেন, কিন্তু তার জন্য তো আপনাকে মিউজিক দরকার হবে। তো সেই মিউজিকটি বা কারাওকিটি কীভাবে তৈরি করবেন, তো চলুন আমি মাত্র কয়েক ক্লিকের মাধ্যমেই দেখাবো যে কিভাবে একটি গান থেকে মিউজিক আলাদা অথবা মিউজিক থেকে গানের গলাটি আলাদা করবেন এবং মিউজিক তৈরি করবেন।
সবচেয়ে প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। এবার এখানে লিখুন vocalremover.org, এটি লিখে সার্চ করুন। এবার এখানে দেখুন ব্রাউজ মাই ফাইল আছে। এবার যে গানের আপনি কারাওকে করতে চান সেই গানটি এখানে সিলেক্ট করুন। এবার এখানে একটু অপেক্ষা করুন যতক্ষণ না 100% কমপ্লিট হয়। এবার এখানে দেখুন দুইটি অপশান আছে, মিউজিক এবং ভোকাল। আপনি যদি চান যে আপনি গানের গলাটা নেবেন না, শুধু কারাওকে নেবেন, তার জন্য এখানে একটু প্লে করে দেখুন।
ভালোবাসার মানুষ।
এবার দেখুন ভোকালটা কিন্তু জিরো হয়ে গেল এবং এখানে কিন্তু কারাওকে হয়ে যাচ্ছে।
স্বপ্নের রং।
তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু এখানে কারাওকে তৈরি করা যাচ্ছে। মিউজিকটি যদি বাড়িয়ে দেন আর ভোকালটি কমিয়ে দেন তাহলে শুধু গানের কারাওকেটা পাবেন। এবার এখানে সেভে গিয়ে এখানে আপনি ভোকাল চান না মিউজিকটি চান সেটাতে ক্লিক করবেন, করে দিয়ে ডাউনলোড করবেন। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।